সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। আজকের বিষয়, অনলাইনে কিভাবে আপনি একজন সফল ব্যবসায়ী হবেন, অর্থাৎ অনলাইনে ব্যবসা করে কিভাবে আপনি সফলতা অর্জন করবেন, সেই বিষয়েই আজকে আমাদের বিশেষ পর্ব। Zamidar dot com business idea group, Zamidar dot com business idea group নিয়ে এলো অনলাইন জগতের অনলাইনে আপনি কিভাবে ব্যবসা করে সফল হবেন। কারণ Zamidar dot com, J O M I D E R dot com একটি ই কমার্স ওয়েবসাইট, অর্থাৎ জমিদার ডট কম একটি ই কমার্স প্রতিষ্ঠান। আপনারা এই প্রতিষ্ঠান থেকে প্রশিক্ষণ নেবেন শুধুমাত্র একজন উদ্যোক্তা হওয়ার জন্য অনলাইনে, এবং এই প্রশিক্ষণ সম্পূর্ণ বিনা খরচে, কোনো রকম খরচ ছাড়াই আপনি অনলাইনে কিভাবে ব্যবসা করবেন সেই বিষয়গুলোর খুঁটি নাটি সব কিছুই আপনাদেরকে শেখাবে জমিদার ডট কম। কারণ বর্তমানে ইউটিউব এবং Facebook যেই সুযোগ এনে দিয়েছে, এই সুযোগকে যদি আমরা এখনই কাজে লাগাতে না পারি, তাহলে এই সুযোগগুলো চলে যাবে বিদেশিদের হাতে। আমরা ইউটিউবে কি দেখতে পাচ্ছি? আমরা ইউটিউবে সারাক্ষণ বিভিন্ন ধরনের কথাবার্তা, বিভিন্ন ধরনের অশ্লীল, বিভিন্ন ধরনের ভালো মন্দ মিলিয়ে, তবে বেশিরভাগই আসলে কুরুচি সম্পূর্ণ। এই কুরুচি সম্পূর্ণ ভিডিওগুলো দেখে আমরা কিন্তু সময় নষ্ট করছি, অথচ এই ভিডিওর মাধ্যমে আপনি নিজেও আপনার নিজের কেরিয়ারটাকে গড়তে পারবেন। এখন কত হলো কি ভিডিও বানিয়ে আপনি নিজের কেরিয়ার গড়বেন? না, সবাইকে কিন্তু ভিডিও বানানো বা কন্টেন্ট ক্রিয়েটর সবার পক্ষে হওয়া সম্ভব নয়। যে কারণে আপনি কি করবেন, আপনি বিভিন্ন ধরনের প্রোডাক্ট, বিশেষ করে জমিদার ডট কম আপনাদের জন্য বিভিন্ন ধরনের প্রোডাক্টের ব্যবস্থা করেছে। এখানে বিভিন্ন ধরনের আপনারা প্রোডাক্ট নিতে পারবেন জমিদার ডট কম থেকে। বিভিন্ন ধরনের প্রোডাক্ট, এখানে স্পিকার, এখানে অনেক ধরনের, এই যে আমার সামনে যেটা, ধোয়া উঠছে এরকম। তারপরে এখানে আপনি ডিজে লাইট, তারপরে এগুলো যে টেবিল, টেবিলের সামনে এগুলো রাখতে পারবেন। এই ধরনের বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা জমিদার ডট কম থেকেই সোর্সিং করতে পারবেন। অথবা জমিদার ডট কম কোথা থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাইকারিতে পাওয়া যায় সেগুলোর ভিডিও ধারাবাহিকভাবে দিয়ে যাচ্ছে। সুতরাং আপনারা সরাসরি ইম্পোর্টার থেকেও প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। আর প্রাথমিক অবস্থায় আপনারা যদি এত কিছু বুঝতে না পারেন তাহলে সরাসরি আপনারা জমিদার ডট কম থেকে প্রোডাক্টগুলো নিয়ে প্রথমে ব্যবসাটা শুরু করুন। আপনি যখন পুরো ব্যবসা, পুরো প্রক্রিয়া বুঝে যাবেন, তারপর আপনি নিজেই বিভিন্ন স্থান থেকে সোর্সিং করে, এবং সোর্সিংগুলো কিন্তু জমিদার ডট কমে আপনাকে দিয়ে দিচ্ছে। জাস্ট আপনি তাদের সাথে ফোনে কথা বলে তাদের লোকেশনে গিয়ে আপনি আনতে পারবেন, প্লাস অনলাইনেও আপনি তাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো যে কারণে জমিদার ডট কম এই বিজনেস আইডিয়াগুলো দিচ্ছে এই কারণে যে এই যে ইউটিউব এবং Facebook কে আমরা কাজে লাগিয়ে হাজার হাজার ছেলে মেয়ের, হাজার হাজার তরুণ তরুণীর, হাজার হাজার নারী পুরুষের কর্মসংস্থানের ক্ষেত্র হতে পারে এখন অনলাইন। এটা বয়স কোনো বিষয় না, এটা যেই কোনো বয়সের, যেই কোনো বয়সের ছেলে মেয়ে অথবা যেই কোনো বয়সের নারী পুরুষ অনলাইনে আপনি বাসায় বসেই জাস্ট একটা মোবাইল থাকলেই আপনার হবে। আপনার একটা যদি মোবাইল থাকে, আপনি মোবাইল একটা মোবাইল থাকলেই এই মোবাইলের মাধ্যমেই আপনি আপনার কেরিয়ার করতে পারবেন এবং এই মোবাইলের ভিতরেই আপনার সেই ব্যবসা, আপনার সেই সফলতা, আপনার বিজনেস আপনি এই মোবাইলের ভিতরেই সবকিছু করতে পারবেন। এই মোবাইলে আপনাকে দিয়েছে এই অপরচুনিটি, এই মোবাইলে আপনাকে দিয়েছে এই সুযোগগুলো। সুতরাং যাদের কাছে একটি মোবাইল আছে সেই মোবাইলটাকে আপনি শুধু ব্যবহার করেই একজন উদ্যোক্তা হয়ে আপনি অনলাইনে ব্যবসা শুরু করতে পারবেন। এখানে খুব একটা বেশি পুঁজি লাগবে না, মোটামুটি দুই এক হাজার টাকা পুঁজি নিয়েও আপনি অনলাইনের ব্যবসাটা শুরু করতে পারবেন। আরেকটি কথা হলো সফলতা, যে আপনি কিভাবে সফল হবেন। সফলতা বলতে কি বোঝানো হয়? সফলতা হলো আপনি যেই কোনো একটা বিজনেস শুরু করলেন এবং সেই বিজনেসটাতে আপনি টিকে আছেন। যেমন জমিদার ডট কম দুই হাজার আঠারো উনিশে শুরু করেছে, এখন পর্যন্ত জমিদার ডট কম আপনি সার্চ দিয়ে দেখেন অনলাইনে আছে। আর একটি ওয়েবসাইটকে যদি আপনি টিকিয়ে রাখতে হয়, প্রতি বছর আপনারা জানেন যেখানে প্রতি বছর ডোমেইন এবং হোস্টিং এর ফি দিতে হয়। তো যে কারণে একটি ওয়েবসাইট যদি পাঁচ সাত বছর টিকে থাকতে পারে, এটাই হলো সফলতা। অর্থাৎ আপনি এখনো টিকে আছেন, এটাই সফলতা। সফলতা বলতে আপনি কোটি কোটি টাকা ইনকাম করলেন, বাড়ি করলেন, গাড়ি করলেন, সেটা এক ধরনের সফলতা। সেই পর্যায়ে যেতে আপনাকে সময় লাগবে। অর্থাৎ আপনি মার্কেটে টিকে আছেন, আপনার প্রতিষ্ঠানে আপনি টিকে আছেন, বা আপনার যে ব্যবসাটা আপনি শুরু করেছেন সেই ব্যবসাটা আপনি টিকে আছেন, তার নামই সফলতা। আর সফল হতে গেলে আপনাকে যেই জিনিসগুলো করতে হবে, আপনাকে সঠিক পণ্য দিতে হবে, অর্থাৎ আপনাকে সততার সহিত ব্যবসা করতে হবে। আপনি মিথ্যা কথা বলে সাময়িক কিছু ব্যবসা করতে পারবেন, বাট আপনি দীর্ঘস্থায়ী ব্যবসা করতে পারবেন না। সুতরাং সফল হতে গেলে আপনাকে সঠিক পথে এবং সত্যের পথে এবং ন্যায়ের পথে আপনাকে থাকতে হবে, তাহলেই আপনি সফল হতে পারবেন। আজ না হয় কাল অবশ্যই আপনি সফল হবেন, হবেনই। আর হলো যে কোনো একটি প্রোডাক্ট নিয়ে, যে কোনো একটি বা দুইটি বা তিনটি প্রোডাক্ট নিয়ে আপনি শুরু করতে পারেন। এখানে নানান ধরনের প্রোডাক্ট আছে, আপনারা চাইনিজ বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, চাইনিজ বিভিন্ন প্রোডাক্ট নিয়ে শুরু করতে পারেন। আপনি টি শার্ট আছে, টি শার্ট নিয়ে শুরু করতে পারেন। আপনি ক্যাপ আছে, ক্যাপ নিয়ে শুরু করতে পারেন। তারপরে এই ধরনের ক্যাপগুলো দিয়েও আপনারা শুরু করতে পারেন, কারণ একটা প্রতিষ্ঠানের অনেকগুলো ক্যাপের প্রয়োজন, আপনার প্রচারের জন্য এই ক্যাপগুলো লাগবে। তো যে কারণে ক্যাপ, ক্যাপের বিজনেস আপনি শুরু করতে পারেন, আপনি টি শার্টের বিজনেস শুরু করতে পারেন। আপনি এই যে আমরা এখন যে এই কথাগুলো বলতেছি, মাইক্রোফোন প্রয়োজন হয়, আপনারা যারা ভিডিও করবেন তাদের জন্য মাইক্রোফোন লাগবে। একদম কম দামে মাইক্রোফোন এখানে আছে, মাত্র পাঁচশো ছয়শো টাকার ভিতরে আপনি একটা মাইক্রোফোন পেয়ে যাবেন, ওয়্যারলেস মাইক্রোফোন আপনি পেয়ে যাবেন। পাঁচশো থেকে ছয়শো টাকার ভিতরে মাইক্রোফোন, ওয়্যারলেস মাইক্রোফোন এখন আপনি পেয়ে যাবেন। এরকম বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা নিয়ে কাজ শুরু করতে পারবেন। তো যে কারণেই আর Zamidar dot com business idea গ্রুপে আপনারা জয়েন্ট হয়ে যাবেন। এটা আমরা ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিব এবং ভিডিও ডেসক্রিপশানে WhatsApp নাম্বার, আমাদের লিঙ্ক সব কিছু আমরা বিস্তারিত দিয়ে দিব। তো সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। ইনশাল্লাহ এই পর্বগুলো যাতে ধারাবাহিকভাবে করতে পারি, আপনাদের সমর্থন, আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তাহলেই আমি ধারাবাহিকভাবে এই পর্বগুলো আপনাদের জন্য নিয়ে আসতে পারবো। সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অনলাইনে ব্যবসা শুরু করুন।